নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক দুয়ের বীজগাণিতিক রাশির চোদ্দ পনেরো ষোলো নম্বর তিনটি অঙ্ক করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখো নাই, প্লে লিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, অঙ্কগুলো করতে এবং বুঝতে তোমাদের সুবিধা হবে। এখানে আমাদের বলছে, দেখো কি বলছে, P minus Q equal to কত আর হলে দেখা হচ্ছে P Q minus Q Q Q Q minus R Q সমান থ্রি পি কিউ আর। ঠিক অঙ্কটা এটা আগের অঙ্কটার মতোই। তো একটু সাইড আমাদের চেঞ্জ করব, কিছু নতুন ফর্মুলা অ্যাপ্লাই করব, সেই কারণে আমরা এই কাজটা করব। চলো দেখি আমরা কত নম্বর অঙ্ক, এটা আমাদের চোদ্দো নম্বর অঙ্কটা করি। তো চোদ্দো নম্বর অঙ্কটা আমাদের এখানে দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, আগে আমরা দেওয়া আছে সেটা সেটা লিখি, লেখার পরে আমরা দেখি কোন ফর্মুলায় আমরা অ্যাপ্লাই করতে পারি। পি মাইনাস কিউ সমান কী বলা আছে, আর বলা আছে। তা আমাদের এই লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডটা আমরা প্রমাণ করব। যদি আমরা প্রমাণ করি তাহলে আমরা এটাকে দুইটাভাবেই আমরা প্রমাণ করতে পারি। তো কীভাবে প্রমাণ করতে পারি, আমরা একটাকে A cube minus B cube formula ফেলেও আমরা আনতে পারি, অথবা আমরা এই এ কিউবের মাধ্যমে ফর্মুলা নিয়ে আসতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের লেফট হ্যান্ড সাইডটা আমরা বলি, লেফট হ্যান্ড সাইড আমাদের কী দেওয়া আছে দেখো, লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে P cube minus Q cube minus R cube. তো এটাকে আমরা কি করব, আমরা এতটুকুকে ঠিক রাখবো, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা ফেলবো। এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলাটা কি আমরা জানি, দেখো এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলাটা হলো এই যে এই ফর্মুলা, এই অনুসিদ্ধান্ত এই formula A minus B whole cube plus three A B into A minus B. যেহেতু আমাদের পি মাইনাস কিউ দেওয়া আছে সমান আর, তাহলে আমরা এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করতে পারি। তো তাহলে আমাদের এটা কি হবে, আমাদের হবে যে P minus Q whole cube, তার মানে তার মানে হচ্ছে formula plus three A P minus Q into P minus Q, শিক্ষার্থী বন্ধুরা, ইন্টু মাইনাস আর কিউব যেটা আছে সেটা আমরা রেখে দিলাম। এখন আমরা যেটা করব সেটা হলো পি মাইনাস কিউ সমান আমরা কী জানি, এটা সমান আর জানি, আমরা লিখবো যে R cube plus three P Q into R minus R cube. শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা কি করতে পারি, এটা এটা কাটতে পারি, যদি কাটি তাহলে আমাদের কি হয় থ্রি পি কিউ আর, এটি হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আমাদের কি করতে বলছিল, left hand side equal to right hand side দেখাইতে বলছিল। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কী করলাম, দেখিয়ে দিলাম যে আমাদের আনসার কিন্তু এটাই। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। তো এটাকে আমরা জাস্ট খালি ফর্মুলা ফেলে এই অনুসিদ্ধান্ত ফর্মুলা, এই আট নম্বর ফর্মুলা ফেলে অঙ্কটা করলাম, এটা মান বসাইয়ে দিলাম। এখানে তোমরা লিখতে পারো এটা সমান কত, পি, যেহেতু আমরা লিখতে পি মাইনাস কিউ সমান কত আর, এটা তোমরা এখানে লিখতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, কাজে এতটুকু আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং আমরা কি করলাম তার প্রমাণটা আমরা করে দিলাম। তাহলে বন্ধুরা চলো দেখে আমরা কি করি, চোদ্দো নম্বর অঙ্কটা শেষ, আমাদের কত, আমাদের পনেরো নম্বর অঙ্কটা করি। পনেরো নম্বর অঙ্ক আমাদের কি বলছে দেখো, পনেরো আমরা এখানে লিখি হচ্ছে পনেরো, পনেরো নম্বর আছে, আবার এখানে লাগবো দেওয়া আছে, দেওয়া আছে আমরা কি লিখতে পারি, কি দেওয়া আছে আমাদের এখানে বলছে দেখো two x minus two by x সমান থ্রি হলে দেখো যে eight into x cube minus one by x cube equal to কত সিক্সটি থ্রি। এই মানটাকে আমরা কি করব, প্রমাণ করব, এতটুকু সমান এতটুকু। তো চলো দেখি আমরা এটা যদি আমরা প্রমাণ করি তাহলে আমরা কীভাবে প্রমাণ করতে পারি। তো আমাদের একটু কাজ করে নিতে হবে। দেওয়া আছে দেখো two x two x by আমাদের কি দেওয়া আছে, দেওয়া আছে টু বাই কত এক্স ইকুয়াল টু কত থ্রি দেওয়া আছে। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডটা আমরা বের করে নেব। তো আমরা কাজটা করি, আমাদের সুতরাং আমরা লিখতে পারি left hand side, left hand side এখানে কত eight into x cube by one by x cube, এটা আমরা লিখব। শিক্ষার্থী বন্ধুরা এখন এটাকে আমরা কিছু কাজ করি, এইট দিয়ে আমরা গুণ দিই ভিতরে, যদি গুণ দিই তাহলে কী কী হবে eight x cube minus one আর এটা গুণ করলে কী হয় এইট বাই এক্স এটা হয়। তো এটাকে যদি আমরা আরও কাজ করি ছোটো করি তাহলে লিখতে পারি টু এক্স হোল কিউব আমরা লিখতে পারি, আবার এখানে লিখতে পারি two by x whole cube আমরা লিখতে পারি। অর্থাৎ আমরা কি করলাম, এই যে এর সাথে একটু সম্পর্ক নিয়ে আসলাম। তো two x by two by x এই যে আমরা এখানে নিয়ে আসবো। এখন আমরা যেটা করব সেটা হলো দেখো এখানে কিন্তু আমরা অনুসিদ্ধান্তের ফর্মুলা আমরা এই জায়গায় ফেলবো। তাহলে অনুসিদ্ধান্তের ফর্মুলা কি, এই জায়গাটা দেখো a cube minus b cube formula, এই যে ফর্মুলাটা এটি আমরা অ্যাপ্লাই করব। A cube minus b cube formula হলো a minus b whole cube plus three a b into a minus b. তো এই ফর্মুলাটা যদি আমরা অ্যাপ্লাই করি এখানে দেখো তাহলে কি দাঁড়ায়, এই ফর্মুলাটা অ্যাপ্লাই করলে আমাদের দাঁড়াচ্ছে যে two x by two by x অর্থাৎ a minus b whole cube plus formula plus আমরা বসাবো three into two x by two by x into আমাদের কত হুম হুম টু টু এক্স মাইনাস কত টু বাই এক্স, এটা আমরা জানি শিক্ষার্থী বন্ধুরা। অর্থাৎ কি হলো a minus b whole cube plus three into a b into a minus b, এটা আমরা জানি। তাহলে এক্স এক্সে কাটতে পারি, কাটতে পারলাম। তো এটা সমান আমরা কী জানি, এটা সমান আমরা দেখো এই যে এটা সমান আমরা থ্রি জানি, তাহলে মানটা বসিয়ে দিলাম থ্রি হোল কিউব প্লাস দুই আর দুই কত চার হয়, চার আর তিনে কত বারো হয়, আর এর মানটা আমরা কত পেলাম থ্রি পেলাম। কোথায় থেকে পেলাম, এই যে এখান থেকে পেলাম। তো থ্রি আমরা এখান থেকে লিখতে পারি, লিখে দিই two x minus two by x equal to কত থ্রি, বসিয়ে পাই লিখবো, বসিয়ে কী করলাম পাই। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু আশা করি বুঝতে পেরেছ। যে বুঝে থাকো এটা কত হবে টোয়েন্টি সেভেন, ওটা আমরা জানি, এটা কত ছত্রিশ হবে। এটা যদি আমরা অ্যাড করি কত হয় দুইটা, তাহলে দুটো হলো সিক্সটি থ্রি। এটা হলো রাইট হ্যান্ড সাইড। তো আমাদের কি বলছিল, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান কত রাইট হ্যান্ড সাইড সমান সমান কত প্রুভড। শিক্ষার্থী বন্ধুরা তো এতটুকু হলো আমাদের প্রমাণ, অর্থাৎ আমরা প্রমাণ যা করতে বলছিল পনেরো নম্বর অঙ্কটা আমরা কী করলাম দেখো, এটা সমস্যা আমাদের এখানে যা দেওয়া আছে এটাকে আমরা কী করলাম, এইট দিয়ে ভিতরে গুণ দিয়ে আমরা এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা নিয়ে আসলাম এবং অনুসিদ্ধান্তের আমরা আয় আট নম্বর ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম। শিক্ষার্থী বন্ধুরা, ফর্মুলা অ্যাপ্লাই করার ফলে A cube A minus whole cube plus three into A into B into A minus B বসিয়ে দিলাম। এটা সমান আমরা জানি থ্রি বসিয়ে দেওয়ার পরে ক্যালকুলেশন করার পর রেজাল্ট আমাদের এটাই চলে আসলো, তার মানে প্রমাণিত হয়ে গেল। এখানে বলছি এ সমান সমান root six plus root five হলে A to the power six minus one by কত বাই এ কিউব এর মান নির্ণয় করো। তো আমরা এটা কি করব, তার মানগুলো বের করব। তো বের করতে গেলে আমাদের কি করতে হবে, চলো দেখি কিছু সিস্টেম কিছু কাজ আমাদের করব। ষোলো নম্বর অঙ্ক, তো ষোলো নম্বর অঙ্ক আমরা দেওয়া আছে, দেখো দেওয়া আছে, আমরা লিখি কি দেওয়া আছে, আমরা লিখি এ সমান দেওয়া আছে root six plus root five আমাদের দেওয়া আছে। আমাদের কত এটা সমান আমাদের হোয়াট আমরা লিখবো A to the power six minus one by A cube minus কত ওয়ান, এটা সমান কত হোয়াট আমরা বের করব। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কিছু কাজ করব যে কাজের মাধ্যমে আমরা ইজিভাবে করে নিয়ে আসব। আমরা এখানে দেখো A to the power six বা মাইনাস ওয়ান বাই কত এ কিউব, একে যদি সিম্পলিফাই করে কি হয় A to the power six by A cube minus one by A cube, তাহলে এটা কাটলে কি হয় আমাদের কাছে A cube minus one by A cube আসে। অর্থাৎ আমি তোমাদের কাজটা কেন দেখালাম, পরবর্তীতে এই অঙ্কটা আমরা এভাবে করে নিয়ে আসবো, A cube minus one by A cube. তার মানে আমরা যদি এটা হয় তাহলে আমাদের কিন্তু এর মানটা আমাদের দেওয়া আছে, আমাদের কি ওয়ান বাই এর মান আমাদের নাই, ওইটা আমরা তৈরি করব। কাজে আমরা লিখি এখন আমরা লিখি সুতরাং আমরা লিখতে পারি এ সমান কত বলা আছে root six plus root five, এটা আমরা জানি। তো এটাকে আমরা কী লিখবো, সুতরাং ওয়ান বাই এর মান কত দেওয়া আছে, তাহলে এটা জাস্ট খালি এটা কি উঠে উল্টে যাবে, কত রুট ফাইভ আছে। এখন আমরা কি করব, উপরে নিচে কিছু কাজ করব, কি করব ওয়ান ইন্টু তার বিপরীতটা দিয়ে আমরা মাল্টিপ্লাই করব, root root five six minus root five, আর নিচে কি হবে root six plus root five, এটা যা আছে আমরা এটা কি করলাম root six minus root five, এটাতে আমরা কী করলাম মাল্টিপ্লাই করলাম। কিন্তু মাল্টিপ্লাই করলে এটা এটা এবং এটা দিয়ে গুণ করলে কিছু থাকে না, কিন্তু আমরা করতে পারি। তাহলে ওপরে আমরা কি করব root six minus root five, আর নিচে হলো A minus B A plus B into A minus B, তার মানে কী দাঁড়ালো root six whole square minus root five whole square. শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা কী লিখতে পারি root six minus root five, নিচে আমরা লিখতে পারি যে এটা এবং এটা কাটতে পারি, এটা এবং এটা কাটতে পারি, তার মানে কি হলো সিক্স মাইনাস সিক্স মাইনাস ফাইভ সমান সমান লিখতে পারি root six minus root five by one, এটা সমান সমান কী লিখতে পারি? Root six minus root five. সুতরাং আমি কি পেলাম দেখো, আমি পেলাম one by A equal to কত? Root six minus root five পেলাম। আশা করি এতটুকু বুঝতে তোমাদের অসুবিধা হয়নি। আমরা কি করলাম, আমরা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে দিলাম, A plus B into A minus বির ফর্মুলা এখানে অ্যাপ্লাই করে আমরা এই কাজটা করলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, কী ফর্মুলাটা, এই যে ফর্মুলাটা অ্যাপ্লাই করলাম এখানে, এটা অ্যাপ্লাই করে তোমাদের আমরা এখানে এই অ্যাপ্লাই করে আমরা এই রূপে দাঁড়ান করলাম। তো এখন আমরা কি করলাম, দুইটা মান আমরা পেয়ে গেলাম। তো আমরা এখানে একটা কাজ করতে পারি, সুতরাং আমরা লিখতে পারি, কি লিখতে পারি, A minus one by A সমান আমরা মান বসাবো। এর মানটা আমরা কত পেয়েছিলাম, root six plus root five এই মানটা পেয়েছিলাম, এবং ওয়ান বাই এর মানটা আমরা কি পেয়েছিলাম, আমরা পেয়েছিলাম root six minus root five, এতটুকু পেয়েছিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে যদি সিম্পলিফাই করলে কী দাঁড়ায়, root six plus root five minus root six plus কত রুট ফাইভ। তো এটা এবং এটা আমরা কাটলে কি থাকে, টু রুট ফাইভ থাকে। তো আমরা এতটুকু আমরা জানি, তো মানটা আমরা পেয়ে গেলাম। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের প্রদত্ত রাশি কি দেওয়া আছে দেখো, প্রদত্ত রাশি হলো আমাদের একটা মান দেওয়া আছে A to the power six minus one by A cube সমান সমান কী লিখতে পারি, A to the power six by A cube minus one by A cube, এটা আমরা জানি। তো এটাকে সিম্পলিফাই করলে কাটলে কি থাকে, এ কিউব থাকে, তো এটা আমরা জানি। তো শিক্ষার্থী বন্ধুরা, যদি এটা তাই হয় তাহলে আমরা কি লিখতে পারি, A cube minus one by A cube আমরা লিখতে পারবো। তো এটাকে আমরা কি করব, এই ফর্মুলাটা ফেলবো, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা ফেলবো। এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা কি দেখো, এ কিউব মাইনাস বি কিউবের formula A minus B whole cube plus three A B into A minus B, অর্থাৎ এই আট নম্বর ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করব। যদি অ্যাপ্লাই করি তাহলে আমাদের এখানে যে মানটা দাঁড়ায় সেটা আমরা লিখি এখানে এ মাইনাস বি, এদিকে আমাদের এখানে কি কী লিখবো, A cube minus B B কিউবের ফর্মুলা আমরা কি বলছিলাম, এ মাইনাস বি, একটু আমরা লিখি এভাবে যে এ মাইনাস বি মানে one by A whole cube plus three into A into B into A minus B, এটা আমরা জানি। তো এটা কাটলে কিছু থাকে না, তো আমাদের কি করলাম, জাস্ট খালি মানগুলো বসিয়ে দিলাম। তাহলে এই নিশন এ মাইনাস বির মান আমরা কোথায় থেকে কি পেলাম দেখো, এ মাইনাস বির মান সমান কত পেলাম, টু রুট ফাইভ পেলাম। তো আমরা এই মানটা বসিয়ে দিলাম কত, two root five whole cube plus three into টু রুট ফাইভ। তাহলে এখানে দেখো তিন কয়টা আছে, তিনটা, দুই কয়টা আছে, তিনটা আছে, এইট আছে। Two root five into two root five into two root five, দুই আর দুই কত হয় আট হবে, এবং পাঁচ এবং পাঁচে হোল স্কোয়ারে কাটা যাবে, তার মানে পাঁচ একটা থাকবে আর একটা রুট কিউব থাকবে, তার কত চল্লিশ রুট ফাইভ, তার মানে কত ফোরটি রুট ফাইভ আমরা পারি। আর কত তিন দুগুণে কত ছয় রুট ফাইভ, এতটুকু আমরা জানি। তার মানে কত হলো আমাদের এখানে forty six, forty six root five আমাদের মান আমরা পেলাম ফোরটি সিক্স রুট ফাইভ। এটি হলো আমাদের আনসার। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে মান আমরা বসিয়ে দিতে পারি, বুঝতে পারি A minus one by A সমান আমরা লিখতে পারি টু রুট ফাইভ। এই মানটা আমরা এখানে বসিয়ে পাই কীভাবে পাই, এই মানটার সমান আমাদের কত, এটা সমান আমরা যা পেলাম সেটা আমরা এখানে বসালাম। শিক্ষার্থী বন্ধুরা আবার একটু দেখো অঙ্কটা, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা কি দেওয়া ছিল দেখো, আমাদের দেওয়া ছিল আমাদের এই যে এ সমান কত root six plus root five, তারপর আমাদের এর মানটা আমরা বের করতে হবে। যদি তা হয় তাহলে এটা সমান কত পেলাম এটা, এবং তার অল্টারনেটিভ আমি কি পেলাম ওয়ান বাই এর মানটা আমরা এখান থেকে তৈরি করে নিলাম, যা আমি তোমাদেরকে আগে দেখিয়েছি। তো উপরে নিচে আমি একই জিনিস দিয়ে গুণ করে A square minus B square formula ফেলে আমরা এই রেজাল্টটা পেয়ে আসলাম, অর্থাৎ ওয়ান বাই এ সমান এর মানটা পেলাম। A minus one by A আমরা যদি করি তাহলে আমি মানগুলো বসাই দিলাম, এই মানটার এ, এই মানটা হচ্ছে ওয়ান বাই এর মান, তার রেজাল্টটা পাবো আমরা এটা। তো প্রদত্ত রাশি আমাদের যেটা দেওয়া আছে দেখো a to the six minus one by three, এখানে নিচে নিচে যদি আমরা লিখি তাহলে আমরা লিখতে পারি, এবং কাটাকাটি করলে আমাদের এটা এবং এটা থাকে, এবং এটা A cube minus B cube formula আমরা ফেলে দিলাম, তার মানে মানগুলো বসিয়ে দেওয়ার পরে রেজাল্ট আমরা এটাই পেলাম। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এটি হলো আনসার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবা এবং শেয়ার করো।